বাংলাদেশের একজন অভিভাবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে সকাল ছয়টায় দুনিয়া মায়া ত্যাগ করে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করব। আমাদের শায়েখ শাহেদ আমিরুল মুজাহিদিন শায়েখ চরমোনাই ওনাদের গুলশান অফিসে গিয়ে সমবেদনা জানাইছেন, তার শোক ভয়ে স্বাক্ষর করছেন। আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার ভালো কাজগুলো কবুল করে তার পিছনে সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে জান্নাত নসিব করে। আমিন। আর যত জাতীয় নেতৃবৃন্দ মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন, আর যারা অসুস্থ আছেন সকল রোগীদের জন্য আমরা দোয়া করব। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করেন। যারা মাহফিলের জন্য খাটিয়ে।